আসসালামু আলাইকুম বন্ধুরা, এ দেখেন আজকে আমি এসেছিলাম এক নির্জন জায়গায়। সেই জায়গায় আগে উপলব্ধি করছিলাম সুদূর পাথার পড়ে আসলো, এই পাথার আজকে হেউজিয়া পাথারে পরিপূর পরিবর্তন হয়েছে, উন্নত করছে। আমার খেতিয়করা খুব লাভবান এই পাথর দিয়া। খেতিয়করা দেখেন কি একটা হিউজ পাথারে পরিচালনা করছে। আগে ডাইরেক্ট পাথারে পাথার পড়ে আসলো, বাড়িঘর করতেছে, বাড়িঘর করছে, মিনিমাম এক একশোরও অধিক মানুষ বসবাস করে আছে এই বালুচর। সুদূর বালুচরের মধ্যে আমি এসে আজকে আপনাদের একটা উদ্দেশ্য দেখামু, আপনারা দেখতে থাকেন। আমি ভাবি নাই যে এই ফুট বালুর ভিতরে যে এত সোনালি একটা শস্য উৎপাদন হয়। আমি আজকে দেখে অবাক হয়ে গেছি গা। আজকে আইছিলাম, এসে আমি আপনাদেরকে দেখার জন্য চেষ্টা করবো। খুব একটা পরিপুষ্ট, হাজার হাজার বিঘা মাটি মাকইয়ের খেতি, তো আপনার কই হাইব্রিড বড়ই, এই যে মানুষের গাছ গুজলি, বাসস্থান, থাকা ঘর বাড়ি সব করছে। আরও বহুত মানুষের বাড়ি ঘর নিয়ে গরু বাছুর চলার জন্য খুব উপযোগী হয়েছে। কলার বাগান ইত্যাদি ধরনের আবাদ পাতি করে মানুষে লাভবান বা স্বাবলম্বী হয়ে চলতেছে। এই মানুষগুলা এই মাটিগুলো ভাঙার পরে খুব অভাবে পরিচালনা হয়েছে আর অভাবে জীবন কাটাইছে। বর্তমান অভাবটা কিছু হলে দূর হয়েছে। আমার আমি আজকে অভিজ্ঞতায় আমি নিজে বলতেছি, আপনারা দেখেন খুব পরিশ্রমী আমাদের এই কৃষক ভাইরা, খুব পরিশ্রম করে এই হিউজ পাথরে পরিবর্তন করে নিজের রোজগারের রাস্তা বাই করছে। এই যে দেখেন বালুচরের ভিতরে মিশিংয়ের বোরিং, এই যে আরও একটা ক্ষেত আছে, এই যে দেখেন শাকসবজির ক্ষেত, এই যে আর একটা মেশিন দিয়ে পানি দিতেছে, শব্দ নিশ্চয় শুনছেন। বহুত এলাকা, এই যে আমি জুম করে দেখাইতেছি, এই যে আপনারা দেখেন মুভ করে দেখাইতেছি, দেখে আপনারা কিছু একটা কমেন্টে লিখবেন যে মানুষের জীবন প্রণালী দেয়, মানুষের যদি বুদ্ধি করে খাটান যায় ভালো করে খাটার পায়। তাই আমি এখন আইছিলাম, মেলা টাইম দেরি করলাম, এখন আমি জামগা যাওয়ার পথে আমি এই ছবিটা আপনাদের সম্মুখে টাঙিয়ে ধরলাম, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি নিজে ব্যাক ক্যামেরাতে করছি, আমাকে অল্প আমি দেখামু। এই যে আপনারা দেখেন আমি আইছিলাম, একদম অবস্থা কাহিল হয়ে গেছে, তার মানে রোদ তামাম রোদ। আমি গাড়ি নিয়ে আইছিলাম, আমার গাড়ি আপনাকে দেখামু। আমি এখন যাবো গাড়ি। সকালে আইছিলাম, এসে মেলাগুলো দৃশ্য দেখলাম, দেখে ভালো লাগলো। আমি এখন যাওয়ার পথে আমি মেলা দিছি জামগা। এই যে আমি এই রাস্তাতে আইছিলাম, এই যে আমার গাড়ি, এই যে গাড়ি দেখেন, গাড়ি একখানে থুয়ে মিনিমাম তিন চার ঘন্টা আমি ঘুরলাম এই পাতারটা দিয়ে, খুব ভালো লাগলো। এই যে গাড়ি আমি উঠবো, উঠে আমি গাড়ি স্টার্ট দিব, দিয়ে আমি সরাসরি জামগা, তার মানে সরাসরি জামগা। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি পরিবেশ আর Manush Shebar জন্য আমি প্রস্তুত হয়ে আছি। আমি Manush Shebar জন্য আমি একটা পেজ খুলছি, আমার পেজের নাম Manush Sheba। খুব ভালো লাগলো, তার মানে রোদ হইলেও বালুচর হইলেও জিরনি নেওয়ার জন্য জায়গা আছে। এই যে মানুষ এনে থাকে, বাড়িঘর করে এই করে আছে। এই যে এই যে খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।